16ই ফেব্রুয়ারি বীরভূম জেলার তারাপীঠে হোটেল তীর্থ প্রাঙ্গণে উত্তর 24 পরগনার বেলঘরিয়া মা তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে 20তম বর্ষে সকালে রক্তদান কর্মসূচি, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা ও বিশ্বশান্তি মহাযজ্ঞের পূজা অর্চনা, গীতা, চণ্ডীপাঠ, ফল, বস্ত্র বিতরণ এবং গণবিবাহের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যায় 10টি কন্যার বিবাহ এবং বিয়ের আনুষঙ্গিক দ্রব্য হিসেবে যেমন সোনার গয়নার আংটি, কানের, তাছাড়াও খাট, বিছানা, আলমারি, শাল, ট্রলি ব্যাগ, প্রেসার কুকার, রান্নার সরঞ্জাম, বিছানার সমস্ত দ্রব্য সামগ্রী দেওয়া হয়। মা তারাশ্রীতা ভক্তবৃন্দের চারটি জায়গায় ব্রাঞ্চ রয়েছে: হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হুগলিতে। উত্তর 24 পরগনা বেলঘরিয়া মা তারাশ্রীতা ভক্তবৃন্দের সম্পাদক রক্তিম দাশগুপ্ত মহাশয়, সভাপতি সঞ্জীব সেন চৌধুরী, সহসভাপতি অমিয় মুখার্জি, অপু রায়, অভিজিৎ গুছাইত, প্রদ্যুৎ সাহা, যুগ্ম সম্পাদক সত্যরঞ্জন সরকার, কোষাধ্যক্ষ রতন দে। এছাড়াও অনেক বিশিষ্ট অতিথিবর্গ, যেমন কামারহাটির মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান গোপাল সাহা, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত মহাশয়, বরানগর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর রামকৃষ্ণ পাল, বিশিষ্ট সমাজসেবী সাহেব চক্রবর্তী, সতীশ সিং ছাড়াও অন্যান্য অতিথিবর্গ উপস্থিত ছিলেন।
সাধব সর্বে কার্যেষু মাধব। নমো মাধব, নমো মাধব, নমো মাধব। নম। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাং গতো বিভা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নমো শুচি, নমো শুচি, নমো শুচি। নম আধার চক্রে কমলাসনায় নম। অস্য আসন মন্ত্রস্য মেরপিষ্ট ঋষি ছুতলন ছন্দ কূর্ম পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকেন্নি চ হুং ফট স্বাহা। নম গঙ্গে চ কুরুক্ষেত্রে গয়া গঙ্গা বারাণসী প্রভাস পুষ্প নম শ্রীহরি নম। কর্তহস্মিন শুভ কন্যা সম্প্রদান কর্মণি ঋদ্ধিং ভবন্তু কুর্বন্তু। নমো ঋদ্ধতাম, নমো ঋদ্ধতাম, নমো ঋদ্ধতাম। আস্তে আস্তে পানটাকে সরিয়ে নাও। বরেরা মেয়েদিকে দেখো, মেয়েরা বরের দিকে দেখো।
একদম সুন্দরভাবে দেখে নেন।
হ্যাঁ, নিজের নিজের মালাটা খুলতে হবে। পানটাকে থালায় রেখে দাও। মেয়েরা পানটাকে থালায় রেখে দাও।
একবার উলুধ্বনি হোক একসাথে, একসাথে জোরে।
মালা বদল হবে, তিনবার হবে। হ্যাঁ, মালা খোলো, নিজে নিজে মালা খোলো। টোপরটা যদি পড়তে অসুবিধা হচ্ছে খুলে রাখো।
হ্যাঁ, টোপর খুলে রাখা যাবে।
হ্যাঁ, টোপরটা খুলে রাখো, অসুবিধা হলে থালাতে রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ, রোখে একটু নিচে রাখুন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি।
মেয়েরা আগে পরিয়ে দাও, মেয়েরা আগে পরাও,
অগ্নিশুদ্ধ পরম্পরায় মালা বদলের মধ্য দিয়ে এই মুহূর্তে
পরে ছেলেরা পরাও। তিনবার হবে। নিজের নিজের মালা খোলো, নিজে নিজে মালা খুলে তিনবার পরাও।
গণবিবাহ বাসর মা তারাশ্রীতা ভক্তবৃন্দের 10 জন পাত্রপাত্রীর শুভ পরিণয়।
ওম প্রত্যালিত পদার্পিতং হি সব।
বীরভূম জেলা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।